Back to my channel Sonali Misty vlogs. Guys, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একটু একটু ভালো আছি, কারণ আমার শরীরটা খুব খারাপ, তো ওই জন্য তোমাদের সাথে আমি ডেইলি ব্লগ দিতে পারছি না, তার জন্য সরি তোমাদেরকে। দেখো কী করছে এদিকে। মিষ্টিরও খুব ঠান্ডা লেগেছে, আমারও খুব ঠান্ডা লেগেছে। আমার ঠান্ডা জ্বর ছিল দুদিন ধরে, এখনও ঠান্ডা রয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে যেও। তো চলো, হ্যাঁ, তোমরা বলেছিলে যে আমার বাড়ি কোথায়, আমি এই ব্লগে তোমাদেরকে আজকে জানিয়ে দেবো যে আমার বাড়ি কোথায়। তো ভিডিওটাকে স্কিপ করো না, স্কিপ করলে ধরো যে জায়গাটা আমি বলবো সেই জায়গাটা তোমরা হয়তো শুনতে পারবে না, ওই জন্য বলছি ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকার সঙ্গে থাকো। আমি তোমাদেরকে আজকে জানাবো যে আমার বাড়ি কোথায়। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে আমার পাশে থাকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। তো চলো তোমার সারাদিন কাজ করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বাজে 8টা, উঠেছি একটু আগে, 8টার একটু আগে উঠেছি। উঠে মেয়ের জন্য তুলসী পাতা ছেঁচে তারপর মুড়ি দিয়ে খাওয়ালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে তুলসী পাতা আমি গাছ থেকে তুলে নিয়েছি, তারপরে জলের মধ্যে ভিজিয়ে রেখে এদিকে পাটাটাও ধুয়ে নিয়েছি। তারপরে দেখো মিষ্টি এদিকে দৌড়োদৌড়ি করছে সকালবেলা উঠে, তো আজকে ও তাড়াতাড়ি উঠে পড়েছে। তো তারপর দেখো এদিকে আমার বাটা হয়ে গেছে, এরপরে এর মধ্যে মধু দেবো। দেখো মধুও ঢালছি এর মধ্যে। তো চলো এবার মেয়েকে খাইয়ে নিই। তো দেখো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, বিছানাও উঠানো হয়ে গেছে। দেখো দুটো পুচকু কী করছে।
গাইজ আমি শেষ, এত জামা কাপড় কাচবো, এখন রান্না করবো, কত ওকে একটু দেখাও কি করছে দেখ। এখনো কত কাজ আমার, জ্বালিয়ে বুলিয়ে আমাকে খেয়ে নিল। তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, তোমার শরীর খারাপ, কে বলবে? এইদিকে তোর কে বলবে তোমার শরীর খারাপ? কে বলবে? তোমার শরীর খারাপ দেখে তো মনে হচ্ছে না। ওরে বাবা, জিনিস হয়তো করে দিচ্ছে ফিনিশ। তোমার শরীর খারাপ? ওর দাঁত উঁচু করে, ওরে দাঁত উঁচু করে, মুখে বাড়ি মারবো, বন্ধ কর মুখ। তো গাইস চলো কেচে কুচে নিয়ে তারপর তোমাদের সাথে আমার কথা হচ্ছে, আর পাচ্ছি না কথা মতো বলতে, আমার শরীর চলছে না। কত জামা কাপড় দেখো, সব কাচতে হবে এখন।
তো বন্ধুরা দেখো মিষ্টি আস্তে আস্তে কত বড় হয়ে গেছে, আমাকে কাজ আগিয়ে দিতে শিখে গেছে, আমাকে দেখো গাবলা এনে দিচ্ছে। বন্ধুরা তোমাদের প্রশ্ন হচ্ছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলাতে। তো তোমাদের সবারই প্রশ্ন ছিল আমার বাড়ি কোথায়, তো আমি এই ভিডিওটাতে বলে দিলাম, তো তোমরা সবাই দেখে নিও প্লিজ ভিডিওটাকে। টাটা।